শামিকে দরকার ভারতের, বাংলার বোলারের সঙ্গে গম্ভীরের কথা বলার পরামর্শ সদ্য প্রাক্তন কোচের। ভারতীয় দলের দায়িত্ব নেওয়ার আগেই গৌতম গম্ভীর বার্তা দিয়েছেন, জাতীয় দলের ক্রিকেটারদের সব ধরনের ক্রিকেট খেলার জন্য প্রস্তুত থাকতে হবে। সিনিয়র ক্রিকেটারদের ওপর সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া ঠিক নয়, মত জাতীয় দলের এক প্রাক্তন কোচের। মোহাম্মদ শামির উদাহরণ দিয়ে তার বক্তব্য, কোচ গম্ভীরের উচিত ওর সঙ্গে বসে ভবিষ্যৎ নিয়ে আলোচনা করা। গত বছর একদিনের বিশ্বকাপের পর থেকে গোড়ালির চোটের জন্য মাঠের বাইরে রয়েছেন শামি। অস্ত্রোপচারের পর এখনও প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরতে পারেননি বাংলার ক্রিকেটার। অতিরিক্ত ক্রিকেট শামির মতো ক্রিকেটারকে আবার মাঠ থেকে ছিটকে দিতে পারে, এটি সর্বভারতীয় দৈনিকে দেওয়া সাক্ষাৎকারে আশঙ্কা পরেশ মামব্রের। ভারতীয় দলের সদ্য প্রাক্তন বোলিং কোচের পরামর্শের সুরে বলেছেন, কিছুদিনের মধ্যে শামি মাঠে ফিরবে। ভারতীয় দলের নতুন কোচিং স্টাফেদের উচিত ওর সঙ্গে কথা বলা। শামি তরুণ নয়, আর কতদিন ক্রিকেট খেলতে চায়, কিভাবে খেলতে চায় এগুলো জেনে নেওয়া দরকার। ওকে কিভাবে ব্যবহার করলে সেরা ফলটি পাওয়া যাবে সেটা ঠিক করে নেওয়া দরকার। মনে হয় না ওর কোনো সমস্যা হবে, আমি নিশ্চিত গম্ভীর ওর সেরাটা বের করে আনবে। মামব্রে মনে করেন ফিটনেস বজায় রাখতে পারলে শামি আরও দু তিন বছর খেলতে পারবেন। তার বক্তব্য, শামি বিশ্বের অন্যতম সেরা বোলার, ও কি করতে পারে তা সকলেই জানে। টেস্ট ক্রিকেটকে গুরুত্ব দেওয়া হয় অস্ট্রেলিয়া সফরে শামিকে সম্পূর্ণ ফিট অবস্থায় পাওয়া গুরুত্বপূর্ণ, তাই পরিকল্পনা এখন থেকেই করতে হবে। এটাও ঠিক, শামি অনেকদিন ক্রিকেটের মধ্যে নেই। অস্ট্রেলিয়া যাওয়ার আগে ওকে কিছু ম্যাচ খেলতে হবে। মাঠে ফেরার পর ওর শরীর কতটা ধকল নিতে পারছে সেটা বুঝে খেলাতে হবে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপ, চ্যাম্পিয়ন্স ট্রফির মতো একাধিক গুরুত্বপূর্ণ প্রতিযোগিতা রয়েছে ভারতের সূচিতে। টেস্ট এবং একদিনের ক্রিকেটে শামি এখন গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন বলে মত মামব্রের। ভারতীয় দলে ভালো ফলের জন্য তেত্রিশ বছরের বোলারকে নিয়ে সঠিক পরিকল্পনা প্রয়োজন, দাবি তার। মামব্রে বলেছেন, বিরাট কোহলি, রোহিত শর্মা, রবীন্দ্র জাদেজার মতো সিনিয়র হিসেবে গুরুত্ব পাওয়া উচিত শামির। গত একদিনের বিশ্বকাপে শামি নিজের প্রয়োজনীয়তা বুঝিয়ে দিয়েছে, আরও কিছুদিন ওকে প্রয়োজন ভারতীয় দলের। কয়েকজন তরুণ বোলার উঠে এলেও শামিকে পরিকল্পনায় রাখতে হবে বলে মনে করেন মামব্রে। বাংলার জোরে বোলারের দক্ষতা এবং অভিজ্ঞতা তরুণদের পক্ষে দ্রুত রপ্ত করা কঠিন। আপনার কি মনে হয় পরেশ মামব্রের বক্তব্যটি কতটা যুক্তিসঙ্গত? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।